যৌতুকের জন্য চুল কেটে দিল স্বামী, থানায় মামলা। যৌতুকের জন্য স্ত্রীকে নির্যাতনের এক পর্যায়ে কাঁচি দিয়ে চুল কেটে দেয় স্বামী। গত মঙ্গলবার রাত সাড়ে দশটার দিকে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলায় এ ঘটনা ঘটে। পরে স্ত্রী শারমিন আক্তার জরুরি সেবা নাম্বার নাইন নাইন নাইনে ফোন দিয়ে স্বামীকে পুলিশে ধরিয়ে দেয়।
আমার ছাদের উপরে এসে বসে থেকে থেকে পরে হচ্ছে আমি যে কোনোভাবে কারো যে কোনো মাধ্যম দিয়ে আমি যেভাবে হোক আমার ফোনটা আমি নিয়ে এক মিনিট ফোন করি নাইন নাইন নাইনে ফোন
অভিযুক্ত জাফর ইকবাল একই উপজেলার বড় সিমলা গ্রামের বাসিন্দা। এ ঘটনায় তার স্ত্রী বাদী হয়ে কালীগঞ্জ থানায় মামলা দায়ের করলে বুধবার আসামি জাফর ইকবালকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়।
করবো এরকম প্রতিশ্রুতি দিয়ে আমার নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে সে ছোটোখাটো ব্যবসা করে, কিন্তু তার লোভ হচ্ছে সে শ্বশুরবাড়ির প্রচুর টাকা আছে, সে টাকা নিতেই হবে তার। প্রত্যেক মাসে তারা যদি দুই লাখ এক লাখ পাঁচ লাখ করে দিয়ে হয় খুব ভালো।
পুলিশ ও এলাকাবাসীর সূত্রে জানা গেছে, জাফর ইকবালের স্ত্রীর বাপের বাড়ি ঢাকা বিক্রমপুর। বাবা চাকরির সুবাদে বড় সিমলা গ্রামের স্থায়ী বাসিন্দা। তেরো বছর আগে জাফরের সঙ্গে তার বিয়ে হয়। তাদের সংসারে নয় বছর বয়সী জিবা নামে একটি কন্যা সন্তান রয়েছে।
এখন মনে করেন হঠাৎ করে এই দুই তিন দিন ধরে এরকম আবার অত্যাচার শুরু হয়েছে যে তোমার বড় ভাইয়ের কাছে ফোন করো, তোমার বোনের কাছে ফোন করো, তারা বিদেশ থেকে আমার টাকা দেবে, আমার টাকা লাগবে, আমার টাকা লাগবে, টাকা দেবে, তোর বাপ তোর বাপ তোর পাঁচ লাখ দিয়ে গেছে, সেই পাঁচ লাখ দেবে।
নির্যাতনের শিকার ওই নারীর অভিযোগ, জাফর ব্যবসা করার জন্য আমার পিতার বাড়ি হতে যৌতুক বাবদ পাঁচ লক্ষ টাকা আনিয়া দেওয়ার জন্য চাপ দিতে থাকে। আমি টাকা এনে দিতে অস্বীকার করিলে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ ও কিল ঘুষি মারে এবং আমাকে ভয়ভীতি দেখিয়ে কাপড় কাটা কেচি দিয়ে আমার মাথার চুল কেটে দেয়।
কত রকম ভাষা গালাগালি করে মনে করেন কিল ঘুষির লাথি, একটা ছেলে মানুষের জোরের সাথে তো আমি পারি না। তখন সে মারধর করার পরে আমার বড় কেসে আছে আপনার দর্জি কাজ করা, সেই কেসে নিয়ে এসে পুরো চুলের গোড়া ধরে পুরো কেটে দিল। দেওয়ার পরে যখন আমি মানে ফোন নিয়ে কান্নাকাটি করতেছি তখন আমার ফোনটাও কেড়ে নিল।
কালীগঞ্জ থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবু আজিব ঘটনার সত্যতা নিশ্চিত করেন। এ ঘটনায় বুধবার জাফরের স্ত্রী নারী ও শিশু নির্যাতন দমন আইনে থানায় একটি মামলা দায়ের করেন। দুপুরে জাফর ইকবালকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।
মানে টাকা পয়সা দিয়েই যায় দিয়েই যায়, কিন্তু তার মন আমি পেলাম না, তার যে একটা ভালো ব্যবহার ভালোবাসা এটা তো পেলামই না। হঠাৎ ওরা নাকি কে বলেছে যে তোমার বউরে চুলের গুড়ায় সব পূর্ণ চুল কেটে দিবা, ভুরু তুলে কেটে দিবা, তোমার বউ আর বাইরে বেরোবে না, চাকরি করতে পারবে না, তাহলে অহংকার কমে যাবে। আমার অহংকারটা কিসের? আমি তো জব করি, তিন বেলা রান্না টান্না সংসারের সব কাজ করে তারে আমি স্যালারিটাও হাতে তুলে দিই, তাহলে আমার তো কোনো অহংকার না। কিন্তু সে হঠাৎ রাত্রেবেলা, আমি তো বাসায় একা, আমি আর আমার মেয়ে থাকি, আমার মেয়ে ঘুমাচ্ছে মেয়ের ঘরে, তখন সে এলোপাতালি উড়াধুরা যত রকম ভাষা গালাগালি করে মনে করেন কিল ঘুষির লাথি, একটা ছেলে মানুষের জোরের সাথে তো আমি পারি না। তখন সে মারধর করার পরে আমার বড় কেসে আছে আপনার দর্জি কাজ করা, সেই কেসে নিয়ে এসে পুরো চুলের গোড়া ধরে পুরো কেটে দিল। দেওয়ার পরে যখন আমি মানে ফোন নিয়ে কান্নাকাটি করতেছি তখন আমার ফোনটাও কেড়ে নিল। নিয়ে আমি তখন মানে দা নিয়ে আমার তাবড়ায় বেড়াচ্ছি সারা বাড়ি, ছাদ দিয়ে দোতলা ছাদে যে আমি আটকা থাকলাম। পরে সেই ছাদের উপরে মনে করেন ওই।